মানুষ অনেক জনের ক্ষয়ক্ষতি করছিল এবং নিজেদের ঘরেও তো সাপের খুব উৎপাত হচ্ছিল। মা যখন একটু ভয় ভূত লাগতো, তো সেই জন্যে ভালো আমি অনেক জায়গায় মানে তান্ত্রিক এবং রোজা দেখেছিলাম, সবাই সেরকম কাজকর্ম করছিল না, অথচ পয়সা করে নিচ্ছিল। তো বাবার কাছে এলাম, বাবার কাছে এসে বাবাকে বললাম সবকিছু বিষয়গুলো, বললো ঠিক আছে মাটি নিয়ে আসবে, মাটি নিয়ে দেখবো। দেখার পর বললো তোমাকে ঘর পাততে হবে। ফলাফল আমি ভালো পেয়েছি। এখানে কোনো কিছু অসুবিধা হলে গুরুদেবের কাছে অনুমতি নিই এবং মাও বলে মায়ের কাছে অনুমতি নিই।
এই মন্দিরে কতদিন ধরে আসছেন?
হ্যাঁ, এক বছর থেকে বেশি দিয়ে যে শরীর খারাপ হয়েছিল, দিয়ে ভালো হয়ে গেল, দিয়ে এখানে এসে।
এক বছর এসেছেন। কোথা থেকে এসেছেন?
আমি এসেছি বামবরতলা থেকে। কিন্তু মানুষের যেটুকু কথা শুনেছি, বিশ্বাস, মনের মধ্যে বিশ্বাস রাখতে হবে।
বিশ্বাস ভক্তি নিয়ে এসেছেন, এসে মনে হয়েছে যে উনি কাজটা করে দিতে পারবেন, উপকার করতে পারবেন, সেটা আচ্ছা, বিশ্বাস।
হ্যাঁ, ভক্তি নিয়ে এসেছি। হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ, বিশ্বাস আছে।
শুধু ব্যবসা করো, তুমি যেটাই হাত দেবে সেটাই লক্ষ্য।
আমি টুনাই আবারও চলে আসলাম তান্ত্রিক মঙ্গল বাবার বাড়িতে। এর আগের ভিডিওতে তোমরা দেখেছো তান্ত্রিক মঙ্গল বাবার বাড়িতে রয়েছে রক্ষাকালী মন্দির, এছাড়াও আছে অন্যান্য দেবদেবী। এছাড়াও তোমরা জেনেছো তান্ত্রিক মঙ্গল বাবা কিভাবে কাজ করে থাকেন। মাত্র 11 টাকার বিনিময়ে তিনি বলে দিতে পারেন সমস্যাটা কোথায়। আরেকটি ভিডিওতে আমি বলে দিয়েছি ডিটেল অ্যাড্রেস মঙ্গল তান্ত্রিকের বাড়ি ঠিক কোথায় এবং লোকেশনটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি ফোন নাম্বার সহ। এই ভিডিও ডেসক্রিপশনে আমি ওই দুটো ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে ভিডিও দুটো দেখে নিতে পারো এবং ঠিকানা বা অ্যাড্রেসটা আবারও তোমরা দেখে নিয়ে খুব সহজে চলে আসতে পারো এই তান্ত্রিক মঙ্গল বাবার বাড়িতে। এই ভিডিওতে তোমরা দেখতে পাবে তান্ত্রিক মঙ্গল বাবার কাছে ভক্তরা এসে কিভাবে উপকৃত হয়েছে। তাই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য, পুরো ভিডিওটা দেখবে বন্ধুরা, আর ভালো লাগলে অবশ্যই এটা লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তোমরা অনেক মন্দির বা তান্ত্রিকের কাছে গিয়ে কাজ করেও কোনো উপকার পাওনি, বেফালতু তোমাদের টাকা নষ্ট হয়েছে, তাহলে তোমরা একবার ভরসা করে আসতেই পারো সাঁওতাল তান্ত্রিক মঙ্গল বাবার কাছে। এই সাঁওতাল তান্ত্রিক মঙ্গল বাবা তার মন্দির প্রচারে বিমুখ ছিলেন। আমি অনেকজনের মুখে শুনেছি তান্ত্রিক মঙ্গল বাবার কাছে কাজ করিয়ে অনেকেই উপকার পেয়েছে। অনেকে অনেক সমস্যায় ভুক্তভোগী হয়ে অনেক মন্দির বা অনেক তান্ত্রিকের কাছে গিয়ে টাকা খরচা করেছে, কিন্তু উপকার পায়নি। কিন্তু এই মন্দিরে এসে কিন্তু অনেকেই উপকার পেয়েছে। তাই আমি টুনাই আমার চ্যানেলে প্রথম মঙ্গলতান্ত্রিক বাবার ভিডিও তুলে ধরেছি। এবার শুনে নাও তান্ত্রিক মঙ্গল বাবার কাছে ভক্তরা এসে কিভাবে উপকৃত হয়েছে। এখানে কতদিন আসছেন?
আমি এখানে মোটামুটি বছর দুয়েক হবে।
বছর দুই হবে।
বছর দুয়েক হবে।
আচ্ছা, আর আপনি কি উপকার পেয়েছেন?
হ্যাঁ, উপকার বলতে আমার ঘরে মা দেবদেবী আগেই গড়ায় ছিল, তো সেটা মানে বাঁধন ফাঁধন করতে পারি নাই এবং মানুষ অনেকজনা ক্ষয়ক্ষতি করছিল এবং নিজেদের ঘরেও তো সাপের খুব উৎপাত হচ্ছিল। মা যখন তখন মানে যেত, একটু ভয় ভূত লাগতো। তো সেই জন্যে ভালো আমি অনেক জায়গায় মানে তান্ত্রিক এবং রোজা দেখেছিলাম, সবাই সেরকম কাজকর্ম করছিল না, অথচ পয়সা করে নিচ্ছিল। তো একটা মুসলিমদের ছেলে, সে আমাকে ঠিকানা দিল, এই যা যে শালবাগান চলে যা, বাবার নাম হচ্ছে মঙ্গল, মঙ্গল সরেন না, যাই হোক মঙ্গল। তো বললে যা ওখানে খুব কাজ করে দেবে। তো বাবার কাছে এলাম, বাবার কাছে এসে বাবাকে বললাম সবকিছু বিষয়গুলো। বললো ঠিক আছে মাটি নিয়ে আসবে, মাটি নিয়ে দেখবো। মাটি নিয়ে এসে দেখার পর বললো তোমাকে ঘট পাততে হবে। ঘট পাতলাম। ঘট পাতার পর আমার পরিবার মাথায় মাকে ঘরে চাপালো। চাপানোর পর তখন বললো তোমার ঘরে আমরা এই পাঁচজন আছি। এবং বললো কে কে আছে না, বলে মনসা, কালী, শিব, লক্ষ্মী এবং মা দুর্গা দেবী। এইগুলো বললো। বললো ঘট পাততে হবে। ঘট পাতলাম, ত্রিশূল বসাতে বললো। ত্রিশূল বসানোর পর থেকে আমি মোটামুটি ভালোই আছি। তো ফলাফল আমি ভালো পেয়েছি। সেই জন্যে এখানে কোনো কিছু অসুবিধা হলে গুরুদেবের কাছে অনুমতি নিই এবং মাও বলে মায়ের কাছে অনুমতি নিই।
আজকে এসেছেন কি জন্য?
আজকে এসেছি একটু অসুবিধা আছে বলে সে বিষয় নিয়ে এসেছি, একটু আলোচনা করব এই জন্যই এসেছি।
মানে বাবার কাছে আসলে উপকার আপনি পেয়েছেন এবং
হ্যাঁ, বাবার কাছে হ্যাঁ পেয়েছি। বাবার অনুমতিতে ঠাকুর দেবতা পেতে এবং ঠাকুর দেবতা এনে অনেক কিছু ফল পেয়েছি, উপকার পেয়েছি, সেই জন্যই আসি বাবার কাছে।
কোথা থেকে এসেছেন?
আমি এসেছি বামবরতলা থেকে।
বামবর থেকে।
হুম।
মানে আপনার নাম?
আমার নাম বাপন।
মন্দিরের ঠিকানাটা কি করে পেলেন?
মন্দিরের ঠিকানা বলতে ইউটিউবের মাধ্যমে দেখেছি এবং লোকের মানুষের মুখের চর্চা হিসাবে শুনেছি, সেই হিসাবে এসেছি।
আচ্ছা, এই প্রথমবার এসেছেন?
এই প্রথমবার এসেছি, না আগে আসিনি, কিন্তু মানুষের যেটুকু কথা শুনেছি, বিশ্বাস, মনের মধ্যে বিশ্বাস রাখতে হবে।
ও, আগে আসেন? বিশ্বাস ভক্তি নিয়ে এসেছেন।
হ্যাঁ, ভক্তি নিয়ে এসেছি।
মঙ্গল বাবাকে দেখে মনে হয়েছে যে উনি কাজটা করে দিতে পারবেন, উপকার করতে পারবেন, সেটা আপনি এই মন্দিরে কতদিন ধরে আসছেন?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ বিশ্বাস আছে।
হ্যাঁ, এক বছর থেকে বেশি হয়।
এক বছর ধরে আপনি কন্টিনিউ আসছেন এখানে? আপনার শারীরিক কোনো অসুস্থতা ছিল?
হুম। দিয়ে শরীর খারাপ হয়েছিল, দিয়ে ভালো হয়ে গেল এখানে এসে।
ভালো হয়ে গেছে। তো বন্ধুরা, তোমরা ফিডব্যাক পেয়েই গেলে তান্ত্রিক মঙ্গল বাবার কাছে এসে ভক্তরা কিভাবে উপকার পেয়েছে। ভিডিও শেষ করার আগে কিছু কথা বলি। তোমরা যাই করবে নিজস্ব ব্যক্তিগত পরামর্শতে করবে, তাই আমার চ্যানেল কোনো রকম এর জন্য দায় নেবে না। আপনারা দেখাতে আসলেই যে কাজ করতে হবে এমনটা কোনো মানে নেই। তোমরা চাইলে 11 টাকা দক্ষিণা দিয়ে ছক কষে বাবার কাছে দেখতে পারো তোমাদের সমস্যা সম্পর্কে তিনি কি বলছেন। তান্ত্রিক মঙ্গল বাবা বলেই দিয়েছেন যে সব ক্ষেত্রেই যে কাজ করাতে হবে এমনটা কিছু কথা নয়। হতে পারে তিনি কোনো টোটকা বলে দিলেন, সে টোটকাতেই কাজ হয়ে গেল।
এবার সমস্যা যদি কোনো জটিল হয়, সেই সমস্যার কাজ কিন্তু করাতেই হবে এবং তার পারিশ্রমিক মূল্য কিন্তু এমনটাও বেশি নয় যেটা সাধারণ মানুষের পক্ষে খুবই অসম্ভব হয়ে দাঁড়াবে। যদি বিশ্বাস করো তবেই কাজটা করিও, বিশ্বাস না থাকলে তোমরা কাজ করিও না। সাঁওতাল তান্ত্রিক মঙ্গল বাবার নেক্সট পার্টের ভিডিওতে তোমাদেরকে খুবই একটা আকর্ষণ আমি দেখাবো, তাই জন্য চোখ রাখো আমার চ্যানেল tunaiofficialag তে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, ভিডিওটা তোমরা সম্পূর্ণটা দেখো, ভিডিওটা একটু দেখে ছেড়ে দিও না। পুরো ভিডিওটা না দেখলে তোমরা কিছুই বুঝতে পারবে না। প্রতি শনি এবং মঙ্গলবার সকাল 8টা থেকে মন্দিরে বসে ভক্ত দেখেন তান্ত্রিক মঙ্গল বাবা। তোমাদেরকে এর আগের ভিডিওতে আমি পুরো ঠিকানা বলে দিয়েছি এবং তার সঙ্গে আমি ফোন নাম্বারও দিয়ে দিয়েছি, তাই তোমরা খুব সহজে চলে আসতে পারো সাঁওতাল তান্ত্রিক মঙ্গল বাবার বাড়িতে। তোমাদেরকে আমি তান্ত্রিক মঙ্গল বাবার ঠিকানাটা আবারও বলে দিচ্ছি। তোমরা যারা ট্রেন পথে আসবে তারা বর্ধমান জংশন স্টেশনে নামবে, নেমে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে এসে টোটোতে বলবে শালবাগান বেলারানি প্রাইমারি স্কুল যাব। বেলারানি স্কুলের সামনে নেমে তোমরা দেখবে স্কুলের পাশ দিয়েই একটা রাস্তা চলে যাচ্ছে, জায়গাটার নাম হচ্ছে রবীন্দ্রকানন। সেই রাস্তা দিয়ে তোমরা এগিয়ে এসে দেখবে একটা চৌমাথা রাস্তা পড়বে, সেই চৌমাথা থেকে ডান দিকে চলে যাবে, দিয়ে দেখবে যে ওখানে একটা সুলভ শৌচালয় বোর্ড লেখা আছে। ওই সুলভ শৌচালয় বোর্ডের রাস্তাটা ধরে তোমরা একটুখানি আসবে, 1 মিনিটও না, কত সেকেন্ড এসেই দেখবে যে বাঁদিকেই রয়েছে তান্ত্রিক মঙ্গল বাবার বাড়ি। এছাড়া তোমরা বাসেও আসতে চাইলে আসতে পারো। তোমরা বর্ধমান স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে এসে আলিশা বাস স্ট্যান্ডের দিকে যে বাস যাচ্ছে, মানে আলিশা টাউন সার্ভিস বাস ধরবে, ধরে পুলিশ লাইন বাজারে নামবে। পুলিশ লাইন বাজার থেকে তোমরা টোটো ধরে এই ঠিকানায় চলে আসবে। আবারও ফোন নাম্বারটা আমি এখানে দিয়ে দিচ্ছি। আমার ভিডিওর সঙ্গে থাকো, আমাকে একটু সাপোর্ট করো, তাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। এখন
ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবে বন্ধুরা। আর এরকম আরও ভিডিও দেখতে চাইলে তোমাদের কি করতে হবে, সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে হবে। ভিডিওটা এই পর্যন্তই, পরে আবার দেখা হচ্ছে। এখনকার মতো টাটা বন্ধুরা।